বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের ব্যাখ্যা ও sopner tabir নামক সিরিজ আজকের এই পর্বে আমরা একটি স্বপ্নের ব্যাখ্যা করছি। আমাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন সুমাইয়া দিনা নামক আইডি থেকে। লিখছেন যে, আমার মা স্বপ্ন দেখে আমার একটা হিন্দু ছেলে পছন্দ করে, আমার মার হাতে সিঁদুর দেয় আমাকে পরানোর জন্য, এটা কি হবে হুজুর? সুমাইয়া দিনা, প্রিয় বোন, আপনার এই স্বপ্নের দুটি ব্যাখ্যা আমরা করছি, দুটি ব্যাখ্যা হতে পারে। প্রথম ব্যাখ্যাটি হলো, আপনার মা হয়তো সুদে টাকা ধার নিয়েছে কারো কাছ থেকে, সুদ কিংবা কিস্তি যেটাই নিক না কেন হারাম। যদি কোনো ব্যক্তির কাছ থেকে সুদ নেয় এবং কোনো কোম্পানির কাছ থেকে, এনজিও কোম্পানির কাছ থেকে কিস্তি নেয়, ঋণ নেয়, দুটোই কিন্তু সমান সমান গুনাহ। তো আপনার মা হয়তো আপনাদেরকে এমন কোনো হারাম খাওয়াচ্ছে বা আপনার বাবা খাওয়াচ্ছে, আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, তারা আপনাদেরকে হারাম খাওয়াচ্ছে, যার দরুন আপনি এমন স্বপ্ন দেখতে পারেন। আপনার এই স্বপ্নের 2 নম্বর ব্যাখ্যা হলো, আপনি হয়তো কোনো হারাম সম্পর্কে জড়িত হয়ে গেছেন বা কোনো হারাম সম্পর্কে লিপ্ত হয়েছেন। যদি আপনার মধ্যে বা আপনার পরিবারের মধ্যে কেউ পাপের সাথে লিপ্ত থাকে, আপনার স্বপ্নের ব্যাখ্যা যেটা প্রমাণ করছে, তাহলে অবশ্যই তাদেরকে সেখান থেকে ফিরে আসতে বলবেন, নতুবা মুসিবতের আশঙ্কা রয়েছে। স্বপ্নের ব্যাখ্যা মহান মালিক তখন দেখান সতর্কতামূলক। আপনাদেরকে হয়তো মহান মালিক সতর্ক করছেন, যদি আপনারা সতর্ক না হন তাহলে পরবর্তীতে মুসিবতের আশঙ্কা রয়েছে। কেননা এই স্বপ্নের পরে আপনি আরো মারাত্মক স্বপ্ন দেখতে পারেন। সেই স্বপ্নে হয়তো মৃত্যু দেখবেন বা কোথাও পড়ে গিয়েছেন, এরকম বিভিন্ন স্বপ্ন দেখতে পারেন। তবে সেটার অর্থ আরো ভয়ঙ্কর, আরো খারাপ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেফাজত করুন, আপনাদের গুনাহ খাতা মাফ করে দিন। গুনাহ থেকে মহান মালিক আমাদের সকলকে ফিরে আসার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।